480 টাকা কেজি লাইভ ওয়েট, 480 টাকা কেজি লাইভ ওয়েট দিব। সবচেয়ে কম দামে গরু আমি সেল করব।
কুরবানির জন্য বা যেগুলো গরু কিনবেন তখন টাইট দেখে কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি আমরা যশোর জেলা শার্শা উপজেলা উলুসি বাজারের পাশে একটা গো খামারে। এই খামারের এক ভাই এরশাদুল ভাই অনেক দিন ধরে গরু লালন পালন করছেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গরু লালন পালন করছেন শুধুমাত্র কুরবানি উপযোগী গরু। আমরা শুনছি বাংলাদেশের সবচাইতে চিপ রেটে উনি গরু আপনাদেরকে দেবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে উনি কিভাবে গরু দিয়ে বিক্রি করছেন, গরুগুলো কেমন এবং গরুগুলো কিভাবে বিক্রি করবে সে বিষয়েও আমরা বিস্তারিত জানব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তা চলুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এরশাদুল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি।
এটা একটা প্রতিবেদন করছি বিভিন্ন ধরনের গরু।
জি জি।
আজকে আমাদের কি গরু দেখাবেন?
এইবারকার দেখামো আমাদের দেশের যে গরিব লোকজনের যে কোরবানি যাতে দিতে পারে সেই রেঞ্জের গরু আমার কাছে আছে আল্লাহর রহমতে। এখানে লালন পালন বলতে কি, আমি প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনে নিয়ে আসছি।
ও
আমার হলো মূলত গাভী গরুর ব্যবসা আর হলো বকনা গরুর ব্যবসা।
জি
সেটার কারণে কোরবানি ঈদ উপলক্ষে এই ব্রাহ্মা এবং শাহিওয়াল গরুগুলা এগুলা আমি আরো 2 বছর আগে দিছিলাম।
জি, ওইদিকে
এই বাছুরগুলার বয়স এখনকার 24 মাস। হ্যাঁ,
চামড়া তো বেশ টাইট, গোশ হবেন কেমন মনে হয়?
এগুলার আপনার 8.5 থেকে 9 মণ করে গোছ আছে।
রাখবেন কেমন এটা?
এটা হলো 3,25,000 টাকা।
আচ্ছা, পরেরটা
এটা আছে 9 মণ ওভার, 3.5 লক্ষ টাকা। হ্যাঁ, এটার ওজন 6 মণ ওভার।
কালো, এটার ওজন কেমন হবে ভাই? 6 মণ ওভার।
হ্যাঁ
আচ্ছা, এ দেখছি অনেক টাইট।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা গরুগুলো দেখলে বুঝতে পারবেন গরুর গোশ কিন্তু অনেক টাইট। গরুর গোশ যদি চামড়া যদি হালকা থাকে তাহলে কিন্তু সেটা পোল্ট্রি মুরগির মতো একটা ভাব হয়। আপনারা কুরবানির জন্য বা যেগুলো গরু কিনবেন তখন টাইট দেখে কিনবেন, যাতে গোশগুলো বেশি হয়। কারণ অনেকে আছে বড় গরু দেখলেও গোশ কিন্তু কম হয়, আমরা যেটা বাস্তবে জানি। আচ্ছা, এই গরুর বয়স কত হয়েছে ভাই?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত।
হ্যাঁ, এটা 7 মণ প্লাস ওজন আছে।
আচ্ছা, ওজন হবে কেমন? 7 মণ।
জি, এটা 2,20,000 টাকা রাখছি, আলোচনার সাপেক্ষে দাম কম বেশি করে সেল করা যাবে।
দাম রাখতে চাচ্ছেন কেমন? যে কোনো গরুর যেটা দাম বলবেন আসার পরে আলোচনা সাপেক্ষে আপনি হ্যাঁ কম রাখতে পারবেন।
হ্যাঁ, সবগুলাই।
আচ্ছা, এইটা ওটা দেশি গরু, দেশি গরু দাম কত চাচ্ছেন আমরা একটু বলেন?
এটা দেশি গরু, এটা 2,20,000 টাকা দাম চাইতেছি, আলোচনার সাপেক্ষে কম।
20,000। হ্যাঁ, আসলে কম বেশি হবে আর কি।
হ্যাঁ,
কুরবানি তো এখনো বাকি আছে, কয়দিন বাকি আছে মনে হচ্ছে কুরবানি?
এই 17-18 দিন।
17-18 দিন। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু 2,20,000 টাকা, আপনারা এটা নিতে পারবেন। আর যদি এর থেকে কম বেশি ভাইয়ের সঙ্গে কথা বললে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আমার এই ব্রাহ্মা গরুগুলা একবারে প্রান্তিক একটা মহিলা, সে তার স্বামী নাই, তার কাছে আমি ছোট এই দুইটা গরু বিক্রি করছিলাম, আপনার 2.5 লক্ষ টাকা দিয়ে বিক্রি করছিলাম।
জি। হুম হুম হুম। আপনি বিক্রি করছিলেন?
আমি বিক্রি করছিলাম দুইটা বাছুর বিক্রি করছিলাম 2.5 লক্ষ টাকা দিয়ে।
জি।
আমি তার কাছ থেকে এই কোরবানি ঈদে তাই সে তার কাছ থেকে আমি কিনে নিয়ে আসছি দুইটা গরু। এখন আমি নিয়ে আসছি বিক্রির উদ্দেশ্যে। আমার যদি 5,000 টাকা করে 10,000 টাকা লাভ হয়, আল্লাহর রহমতে আমি গরু দুইটা দিয়ে দিব।
আরো কম হলেও দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পরেরটা একটু দেখি, পরেরটা কেমন হবে?
হ্যাঁ ইনশাল্লাহ। পরেরটা ভাই এটা 6 মণ ওভার আছে। এই গরুটার দাম রাখছে 2,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000।
জি জি, এই গরু এটা দেশি গরু, আপনার 5 মণ ওভার আছে।
এই গরুটা চামড়া কেমন হবে? লাথি মাথি হবে?
না না না, লাথি দেয় না, খুবই শান্ত।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এ কিন্তু চামড়া ধরা যাচ্ছে না। এখানে দেখেন ক্যামেরা ফোকাসটা করেন, এখানে কিন্তু চামড়া ধরা যাচ্ছে না, এত টাইট। বিশেষ করে দর্শক এখানে যদি আপনারা আসেন, এসে এরশাদুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এরশাদুল ভাইয়ের কিন্তু বিরাট বড় খামার, আপনারা দেখছেন প্রায় 100 গরুর একটা খামার আছে। এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, আপনারা দেখলে বুঝতে পারছেন।
এবারকার কোরবানি দে বাংলাদেশের সবচেয়ে কম দামে গরু দেবো আমি। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে গরু আমি সেল করব। 480 টাকা কেজি লাইভ ওয়েট, 480 টাকা কেজি লাইভ ওয়েট দিব। আপনার বড় গরুগুলো যেগুলো আছে অস্ট্রেলিয়া, আমি এইবারকার প্ল্যানিং নিছি 100 গরু সেল করবো আল্লাহর রহমতে।
জি, যে কোনো গরু আপনি 480 টাকা লাইভ ওয়েটে দিবেন।
সেগুলো হলো 5 মনের উপরের গরুগুলা।
জি।
আর দেশি গরুগুলা যেগুলো আছে, আমি দেশি গরুগুলো দেখাই, চলেন।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন? আমরা এটা দেখে যাই।
এটা হলো 1,15,000,
1,15,000। ওজন হবে কেমন?
ওজন 3 মণ প্লাস আছে।
3 মণ প্লাস। আমার দর্শকরা দেখলে বুঝতে পারছে গরুর গোশ কিন্তু খুব টাইট।
হ্যাঁ,
আপনারা যারা দেখছেন যে ছোট সাইজের খুব তেজি গরু, পাশে যাওয়া যাচ্ছে না, গোশ কিন্তু অনেক টাইট। আশা করা যাচ্ছে এর গোশও হবে অনেক। কত কেজি গোশ হবে ভাই ধারণা করছেন?
এটা 3 মণ ওভার গোছ আছে।
3 মণ ওভার গোশ আছে। আচ্ছা, এই গরুগুলো আর যদি কোনো দর্শক এখান থেকে নেয় কুরবানি পর্যন্ত, তাহলে কিভাবে কি করবেন?
জি,
এখানে কি খেতে খেতে দেবেন?
আমার এখানে যদি ওইভাবে আলোচনা সাপেক্ষে কথা থাকলে তাহলে আমি এখানে কোরবানির দিন আমার এখান থেকে নিয়ে যাইতে পারবো। হাসা গরু বক্সার, এই গরুটা এর সাথে আপনার ষাঁড়ের লড়াই যে চলে, এটা ষাঁড়ের লড়াইয়ের গরু।
জি জি জি। বয়স কত হয়েছে?
এর বয়স প্রায় 6 বছর ওভার, 6 দাঁত ওভার।
6 দাঁত। ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই 3 মণ 10 কেজি আছে। এটার দাম চাইতাছি ভাই আমরা আলোচনার সাপেক্ষে এই গরুটা মানে 2,20,000 টাকা দাম চাইতাছি। এগুলো 85,000 টাকা দাম চাইতাছি, একদম 80,000 টাকা।
সব কুরবানি উপযোগী।
সব কোরবানি, 2 দাঁত বয়স।
ওজন হবে কেমন?
এটা আপনার 100 কেজি প্লাস আছে।
এই আরেকটা গরু, সবগুলো কুরবানি উপযোগী, খুব সুন্দর সুন্দর গরু এবং কুরবানি উপযোগী। এরশাদুল ভাই বিশেষ।
এগুলো হলো এগুলো হলো বিশেষ আকর্ষণ হলো কি, আমাদের দেশীয় অরিজিনাল দেশীয় বাংলাদেশের গর্ব আমাদের, যে এরকম বলদ গরু আমি কালেকশন করতে পারছি।
হ্যাঁ। জি জি, এইটা এটা কোথা থেকে কালেকশন করছেন?
এটা এই দুইটা, এটা করছি হলো আপনার কালীগঞ্জ শ্যামনগর।
এটা শ্যামনগর।
জি
আচ্ছা, শ্যামনগর একটা থানা, কালীগঞ্জ আর একটা থানা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কয় দাঁতের গরু এই গরুটা?
এই গরুটা ৮ দাঁত, ওইটাও ৮ দাঁত।
আচ্ছা, ওটা পরে যাচ্ছি। এইটা ৮ দাঁতের গরু।
জি, এটা ৩ মণ ওভার।
আচ্ছা, ওজন হবে কেমন? ৩ মণ ওভার।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কেমন রাখছেন ভাবছেন?
এর দাম চাইতাছি 1,20,000 টাকা।
এরপরে দর্শক আপনারা শুনছেন, এক একটা গরু কিন্তু বেশ সুন্দর, অবশ্যই কুরবানি উপযোগী। আপনারা গরু দেখলেই বুঝতে পারছেন যে এটা কিন্তু কুরবানি উপযোগী এবং সুন্দর দেশি গরু, যেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখানে এসে দেখেন গাছের নিচে খুব ভালো একটা পরিবেশে গরু বাঁধা রয়েছে। আপনারা আশা জি
চল, এটা আচ্ছা দাম চা এখানে হইলো গাড়ির সুবিধা আছে, আমার এখানে রাখার সুবিধা, সবার থেকে কম দামে এরশাদুল ইসলাম EH agro farm
জি হুম
এই কোম্পানি থেকে সবার থেকে কম দামে চিপ রেটে মাংসের দরে গরু বিক্রি করা হবে।
হুম।